আপনাদের সামনে আমি উপস্থিত করেছি, উপস্থিত করে তুলে ধরেছি। আপনারা অবশ্যই এই বিদ্যার যদি কাজ করেন অবশ্যই উপকৃত হবেন। আর এই বিদ্যা কখনো কেউ ভুল কাজে প্রয়োগ করবেন না। হাই ভিউয়ার্স, ভিউয়ার্স আজকে আপনাদের সামনে আমি একটা ভয়ঙ্কর একটা মারাত্মক একটা বিদ্যা আপনাদের সামনে আমি উপস্থিত করেছি, উপস্থিত করে তুলে ধরেছি। আপনারা অবশ্যই এই বিদ্যার যদি কাজ করেন অবশ্যই উপকৃত হবেন। আর এই বিদ্যা কখনো কেউ ভুল কাজে প্রয়োগ করবেন না, অধর্ম কাজে লাগাবেন না। সঠিক কাজে যদি আপনারা লাগাতে পারেন হান্ড্রেডে হান্ড্রেড। বিদ্যাটা যে এমন একটা জিনিস, কারো স্ত্রী যদি চলে যায় কারো বাপের বাড়ি, আসছে না, এক তিনটে কারণ আমি আপনাদের বলবো এই বিদ্যাটার তিনটে কারণ। তিনটে কারণের একটা কারণ আমি আপনাদের বলেছি। দুই নম্বর যে কারণ, অনেক ভাইরা বোনরা মানুষকে ভালোবাসেন, মানুষ ধোঁকা দিয়ে চলে গেছে, আপনি চান তাকে, সে চায় না, আপনি তাকে পেলে খুব ভালো থাকবেন। এরকম যদি কোনো ইচ্ছা যদি থাকে, সঠিক নিয়তে সঠিকভাবে আমার এই বিদ্যাটা আপনার জন্য, আমার এই বিদ্যাটা আপনার জন্য। আজকে যে বিদ্যাটা আপনাদেরকে আমি উপহার দেব, বিদ্যাটা আপনি দূরের থেকেই কাজ করলেও কাজ হবে, আর কাছের থেকে তো কাজ করলে কাজটা ভালো হবে। বিদ্যাটা হচ্ছে ফটো দিয়ে জেন চালানো হইবে, ফটোর সাহায্যে জেন চালানো হইবে, ফটোর সাহায্যেই এই বিদ্যাটা কাজ করা হইবে। ফটো, দুজনের ফটো লাগবে। ভিউয়ার্স, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। বিদ্যা যদি কেউ মনে করেন আমি শিখব, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। যারা বলবেন শিখবো না, কোনো ব্যাপার নেই। ভিউয়ার্স, আমার এই চ্যানেল থেকে এখনই আপনি বেরিয়ে চলে যান। আমার কথাগুলো ভিউয়ার্স মন দিয়ে শুনবেন। দুটো ফটো আপনি জোগাড় করবেন, দুইজনারই দুটো ফটো আপনি জোগাড় করলেন। ধরেন এইটা ফটো, ঠিক আছে, এটা আপনি, এটা ওই লোক। ভালো করে মনে রাখবেন ভিউয়ার্স, দুটো ফটো এইরকম দুটো বোতল নেবেন, কিংবা মাটির যে ছোট ঘট পাওয়া যায়, ঘট বলে, ওই ঘরটাকে আপনি সংগ্রহ করবেন। আমার কাছে এখন উপস্থিত নেই, আপনাদের আমি এই বোতলটা দিয়ে আপনাদের আমি বোঝানো আমি বোঝানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা বুঝবেন। বাস ভিউয়ার্স, এই যে ঘটের মধ্যে এই যে ছবিটা আপনি দেখলেন, সুন্দর করে ভাঁজ করবেন, ঠিক আছে। ভাঁজ করার পরে এইখানে আপনি পুরে দিলেন ভিউয়ার্স, এখানে আপনি পুরে দেবেন। পুরে দেওয়ার পরে এটা ওই ছবি সমেত ওর মধ্যে কিছু কাম সিঁদুর ভিউয়ার্স আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কাম সিঁদুর ভিউয়ার্স, এটা কাম সিঁদুর দেখেন আপনারা, এটা হচ্ছে কাম সিঁদুর। এই রকম সিঁদুর পাওয়া যাবে বানিয়াদির দোকানে ভিউয়ার্স। অরিজিনাল যেটা সিঁদুরটা হচ্ছে এটা হচ্ছে এই যে ভিউয়ার্স দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল ভিউয়ার্স, এটা হচ্ছে অরিজিনাল, সব পাথর ভিউয়ার্স, এটা হচ্ছে পাথর, পাথরের দানা দেখেছেন, মনে হয় কি প্যাকেটটা ভেজা। সে আমি এত কথা বাড়াবো না ভিউয়ার্স, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। অরিজিনাল জিনিস দিয়ে আমি যেভাবে বলে দেব সেভাবে কাজ করবেন, কাজ কোনোদিনও বিফলে যাবে না। দুটো ছবি জোগাড় করবেন আপনাদের দুজনের, যাকে নিয়ে আপনি সারা জীবন সংসার করবেন, সুখে শান্তিতে থাকবে। একমাত্র সেই সমস্ত ভিউয়ার্স আমার এই ভিডিওটি তাদের জন্য, সেই বোনদের জন্য, সেই ভাইদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি। আর অনেক তান্ত্রিক ভাইও আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার এই লাইনে থাকুন, আমার এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আর আপনাদের আমি সঠিক সঠিক জিনিস আপনাদের দেব। আমি তো বলছি, আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে একটা বিদ্যা আপনি প্রয়োগ করলেই বুঝতে পারবেন যে কতটুকুনি সত্য এবং আর কতটুকুনি মিথ্যুক।
ভিউয়ার্স, মূল টপিকে আমি ফিরে এসেছি। দুটো এই রকম আপনি নেবেন, নেওয়ার পরে কামসিঁদুর মাখালেন, ওইটা ফটোটা এই রকমভাবে সামনে রাখবেন। ভিউয়ার্স, ফটোটা আপনি এই রকমভাবে সামনে রাখবেন। তারপরে আপনাকে তখন কি করতে হবে, কিছু কাফন নিতে হবে, লাল কাফন, লাল শালু কাপড় নিয়ে ওই ঘটের মুখ বেঁধে দিতে হবে। ভিউয়ার্স, আমি আর একবার মন্ত্রটা আমি বলছি, মন্ত্রটা শোনেন। মন্ত্র ভিউয়ার্স কি দেখছেন শোনেন, মন্ত্র কিছুই দেখেন নাই, হয়তো কিছু শোনেন নাই, জানেন নাই। আমি সাধারণ মানুষের মধ্যে তুলে ধরছি মন্ত্র। আপনারা নিজের বাড়ির থেকে আপনারা কাজ করতে পারবেন এবং ভালো থাকতে পারবেন, কারো কাছে যাওয়ার কোনো আবশ্যকতা নেই। ভিউয়ার্স, মন্ত্রটা শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজমেরি কুতুবে সুবাহানি দোহাই বড় বীর আব্দুল কাদের জিলালি, অমুকের কন্যা অমুককে করে দাও, অমুকের মিতালি। ভিউয়ার্স, কথাটা এরকম না, আপনাদের এইরকম বললে আপনারা কিছুই বুঝবেন না। ভিউয়ার্স, আমি আর একবার শুদ্ধভাবে ভালোভাবে বলবো। প্রথম স্লো বলবো, তারপরে স্পিড আমি করে দেবো, নাহলে আপনারা কিছুই বুঝবেন না। ভিউয়ার্স, মন্ত্র আজমেরি কুতুবে সুবাহানি দোহাই বড় বীর আব্দুল কাদের জেলালি, অমুকের পুত্র অমুকের কন্যা পরাণ অমুকের দিকে আন টান, হুক্কুল রাব্বানি হুক্কুল রাব্বানি ফাতেমা জননী ফাতেমা জননী রহিম রহমান মৌলা আলী ভজিলা মুর্শিদের চরণ, অমুকের কন্যা কিংবা অমুকের পুত্রকে অমুকের কাছে বশীভূত অমুকের বশীভূত হয়ে থাক সাত জনম, ইয়া জালাল্লাহ জব্বার কুদরতে সোবাহান, অমুকের কন্যা অমুককে বশীভূত আর না অমুকের বত্রিশ নারী আঠেরো মোকাম ভেদ করিয়া অমুকের গৃহে টেনে আন, বাক্য যদি লড়ে চড়ে আল্লাহর আরশ কুর্সি ভেঙে জমিনেতে পড়ে, দোহাই আল্লাহর দোহাই নবীর মোহাম্মদুর রসুল্লাহ। ভিউয়ার্স, মন্ত্র এই, ভিউয়ার্স মন্ত্র এই। কোনো যদি একটা ছেলে যদি মন্ত্র এই মন্ত্র প্রয়োগ করে ভিউয়ার্স, এটা আমি ছেলেদের মধ্যে আমি সাজিয়ে দেবো।
আপনারা এই সমস্ত কাজগুলো সঠিক ধর্মের হলে, সঠিক সিস্টেমের হলে কাজ একশোতে একশো পারসেন্ট। আমি sujit tantrik, আমি ভয়ঙ্কর sujit tantrik, আমি বলে দিলাম, আপনারা কাজ করুন, অবশ্যই কাজ হবে। কাজের নিয়ম ভেদ বলে আমি একটা ভিডিও আপলোড করব, ওর মধ্যে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, অবশ্যই শিখতে পারবেন কিভাবে কোন বিদ্যা প্রয়োগ করতে হয়। ভিউয়ার্স, মূল টপিকে ফিরে এসেছি, মন্ত্র আর একবার বলছি আমি, শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজমেরি কুতুবে সুবাহানি দোহাই বড় বীর আব্দুল কাদের জেলালি অমুকের কন্যা অমুকের পরাণ অমুকের দিকে আন টান হুকুল রাব্বানি ফাতেমা জননী ফাতেমা মুর্শিদের চরণ অমুকের কন্যা অমুকের বত্রিশ অমুকের বশীভূত হয়ে থাক সাত জনম ইয়া জালাল্লাহু জব্বার কুদরতে সুবাহান অমুকের কন্যা অমুকের বত্রিশ নারী আঠারো মোকাম ভেদ করিয়া অমুকের গৃহে টেনে আন। বাক্য যদি লড়ে চড়ে আল্লাহর আরশ কুর্সি ভেঙে জমিনেতে পড়ে, দোহাই আল্লাহ দোহাই নবীর মোহাম্মদ রসুল্লাহ। ভিউয়ার্স, মন্ত্র এই মন্ত্র আর একবার শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজমেরি কুতুবে সুবাহানি দোহাই বড়বীর আব্দুল কাদের জেলালি অমুকের কন্যা অমুকের পরাণ অমুকের দিকে আন টান হুক্কুল রাব্বানি হুক্কুল রাব্বানি ফাতেমা জননী রহিম রহমান মৌলা আলী ভজিলা মুর্শিদের চরণ অমুকের কন্যা অমুকের পুত্র অমুকের কন্যা বশীভূত হয়ে থাক সাত জনম ইয়া জালাল্লাহু জাব্বার কুদরতে সোবাহান অমুকের কন্যা অমুককে বত্রিশ নারী আঠারো মোকাম ভেদ করিয়া অমুকের গৃহে টেনে আন। বাক্য যদি লড়ে চড়ে আল্লাহর আরশ কুর্সি ভেঙে জমিনেতে পড়ে, দোহাই আল্লাহ দোহাই নবীর মোহাম্মদ রসুল্লাহ। ভিউয়ার্স, মন্ত্র এই আপনাদের আমি পুরো সিস্টেম পুরো সিস্টেম আপনাদের আমি বলে দিলাম। কিছু গুমোট ভেদ আছে, আর যে ভিউয়ার্স কাজ করবে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি অবশ্যই আমি কাজের ফর্মুলা ওই কমেন্ট বক্সেই দিয়ে দেবো। ভিউয়ার্স, জয় কালী। আপনারা আরেকটা কথা বলি, যখন কিছু কিছু ভিউয়ার্স ফোংচাং করে বলছে, ভিউয়ার্স আমি অরিজিনাল আমার কালেকশন করা এক একটা জিনিস আপনাদের আমি একবার স্ক্রিনশট মেরে নেবেন, দেখিয়ে দিচ্ছি, আপনাদের ভালো হবে বুঝতে। ভিউয়ার্স, স্ক্রিনশট মারছেন।